প্রথম ম্যাচেই খুলনা টাইগার্সের বিপক্ষে কঠিন একটা ক্যাচ ধরতে গিয়ে ইঞ্জুরিতে পড়ে গেলেন পারভেজ হোসেন ইমন। ঘটনাটি খুলনা টাইগার্সের ব্যাটিংয়ের পনেরোতম ওভারের ঘটনা। দুর্দান্ত ফর্মে থাকা উইলিয়াম বেটিস্টো বলটি সজোরে হাঁকিয়ে উপরে তোলেন, আর এতেই মাঠের এক প্রান্ত থেকে ক্যাচটি ধরার জন্য আগ্রহে ছুটে আসেন ইমন। কিন্তু ক্যাচটি সরাসরি তালুবন্দি হলেও হাতে রাখতে পারেনি পারভেজ, আর তাতেই বল গিয়ে সোজা লেগে যায় পারভেজ হোসেন ইমনের চোখে। সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়েন। পরবর্তীতে ফিল্ডিংয়ে আর ছিলেন না, কিন্তু ব্যাটিং করতে দেখা গেলেও খুব একটা অসহ্য বোধ করছিলেন তিনি এবং দুর্ভাগ্যবশত আগামী চার সপ্তাহে ইনজুরিতে থাকবে পারভেজ। রীতিমতো এটা নিয়ে টেনশনে এখন চিটাগং কিংসের টিম ম্যানেজমেন্ট।